আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা স্ক্রিনে একটি পিকচার দেখতে পাচ্ছেন, যেখানে যে কোনো একটি টেলিভিশন শিরোনাম দিয়েছে এরকম, নেতাদের মাথায় দেখা যাচ্ছে নির্বাচনের চাঁদ। এই শিরোনামটা খুব বেশি জরুরি, এটা নিয়ে আলোচনা করা। কেন বললাম আমি? কারণ দেখবেন যে কোনো একটি মহল, নির্দিষ্ট একটি মহল, যে কোনো বলা যাবে নির্দিষ্ট একটি মহল, নির্দিষ্ট কিছু দলের নির্দিষ্ট কিছু ব্যক্তিরা প্রতিনিয়ত ছোট থেকে বড় উনিশ থেকে বিশ কোন একটি বিষয় হলেই হুজুররা তো ধর্ম ব্যবসা করে, এই যে একটা কথা তারা বলে। আচ্ছা, হুজুররা যে ধর্ম ব্যবসা করে, হুজুররাই তো বর্তমানে আমাদের দেশের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু, আল্লাহ তাআলাকে ভয় পায়, আল্লাহ তাআলা ইবাদত করে, আমল করে, তালিম করে, তরবিয়ত করে, তবুও তারা ছোট কোনো বিষয়ে তারা ধর্ম ব্যবসা করে। এই যে একটা কথা, এগুলো কারা বলে? মূলত রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিরাই বলে থাকে। আমি এরকম হাজারো নাম বলতে পারবো আপনাদেরকে, তথা দলিল আদিল্লা সহ দেখাতে পারবো, কিন্তু ওইদিকে আমি যাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে, সেজন্য আমি মূলত মেসেজটার দিকে যাচ্ছি। তো ধরেন এই যে এখন নির্বাচন আসছে, এখন অনেক নেতাদের মাথায় দেখবেন যে আপনি টুপি আছে, সে নামাজে যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, মসজিদে দশ পনেরো মিনিট আগে উপস্থিত। এটা কি তাহলে ধর্ম ব্যবসা না? শুধু নির্বাচনকে ঘিরে ইলেকশনের আগের দুই তিন মাস, এটা কি ধর্ম ব্যবসা না? ধর্ম ব্যবসা যে ভদ্রলোক সারা জীবন কাজ করে, আমল করে, যেটা বাংলায় কাজ করে, মালিকের কাজ করে, তারপরে তাকে যদি ধর্ম ব্যবসায়ী বলা হয়, আর যে মালিকের কাজ করে না, মালিক আসলে বা মালিকের নির্ধারিত সময় সে নিজের প্রমোশন করার জন্য মালিককে দেখানো কিছু কাজ করে, নাকি ওইটা ধর্ম ব্যবসা, নাকি ওইটা হচ্ছে মূলত দেখানো কাজ? দেখানো কাজ কোনটা? এটা একটা সাধারণ মানুষ যার মাথায় বিন্দু পরিমাণ আকলে সালিম, এমনকি যে বিন্দু পরিমাণ যার বুঝ শক্তি আছে, সেই জিনিসটা উপলব্ধি করতে পারবে, সেই জিনিসটা অবশ্যই উপলব্ধি করতে পারবে কে ধর্ম ব্যবসা করতেছে আর কে করতেছে না। এই জন্য আমি আপনাদের কাছে, এই যে আমার ভিউয়ার্স যারা আছেন, আপনাদের কাছে আমি বিশেষ করে অনুরোধ রাখবো, নির্বাচন আসছে, এরকম অনেকের মাথায় দেখবেন নির্বাচনের চাঁদ ফুটে উঠবে প্রতিনিয়ত। শুধু খালি নির্বাচনের চাঁদ ফুটে উঠবে মাথায় না, বিভিন্ন জায়গায় কথা বার্তায়, আচার আচরণে, সব জায়গায়। তো এই দুই তিন মাসের প্রেমে আপনি হাবুডুবু না খেয়ে, যে আপনাকে চিরদিন ভালোবেসেছে, যে চিরদিন আপনার পাশে থেকেছে, যে সবসময় আপনাকে নিয়ে চিন্তা করেছে, ফিকির করেছে, আপনার কল্যাণ কিভাবে হয়, আপনার ভালো কিভাবে হয়, যে চিন্তা করে, যে আপনার কথাগুলো শোনে, আপনার কথাগুলো আমলে নেয়, তাকে আপনি বাছাই করে নেন। এটাই সুযোগ ভাই। এরকম সুযোগ আগামী সত্তর আশি বছর পাবেন কিনা বাংলাদেশে, এটা আল্লাহ মালুম। তবে এবারকে আপনার এই সুযোগটা কাজে লাগান। আপনি সর্বোচ্চ আপনার এলাকার মধ্যে যিনি সবসময় আপনার পাশে থেকেছে, মানে আপনার এলাকার মধ্যে সর্বোচ্চ যিনি ভালো, আপনি তাকেই বাছাই করেন, তাকে আপনার ভোটটা দেন, আপনি মূল্যবান ভোটটা আপনি তাকেই দেন। এসব চাঁদ ফুটানো ব্যক্তিদেরকে ভোট মোট দিয়ে কোনো লাভ নেই। দিন শেষে দিন শেষে সে আগে যেমন ছিল পরে এমনই থাকবে, মাঝখানে দুই তিন মাস সে একটু দেখানো ভালোবাসা আপনাকে দিবে। এই জন্য মায়ের চেয়ে মাসির দরদ কখনোই বেশি হবে না ভাই। ভালো থাকবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন ইনশাআল্লাহ তাআলা। জাযাকুমুল্লাহু খাইর।